আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রথম আলো এবং ডেইলি স্টারকে অনতিবিলম্বে এখনই সময় তাদেরকে বন্ধ করার, এরপরে আর সময় হবে না। মানে এখন মুখ্যম এবং যথা উপযুক্ত সময়, কিন্তু সরকার তাদের বিরুদ্ধে কেন স্টেপ নিচ্ছে না আমি জানি না। তবে কেন বন্ধ করতে হবে আমি সেটা বলছি। তবে তার আগে বলে নিই যে আজকে শাহবাগে ইফতারের আয়োজন করা হয়েছে, সেখানে জিয়াফতের আয়োজন করা হয়েছে, একটা গরু কুরবানি দিয়ে যার নাম শাহবাগি দেওয়া হয়েছে, একটা ছাগল মুরগি সব কিছুই সেখানে জবাই দেওয়া আছে, সেখানে হিন্দু মুসলিম সবাই আসবে, যাতে শাহবাগীরা বাংলাদেশের মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। এ বিষয়ে পরে আসি, তার আগে আসি প্রথম আলোর দিকে এবং ডেইলি স্টার। প্রথম আলো এবং ডেইলি স্টারকে কেন অনতিবিলম্বে এখনই বন্ধ করতে হবে, তা নাহলে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য আগামী দিনের জন্য প্রথম আলো এবং ডেইলি স্টার হুমকি। এরা সবসময় কাজ করছে ইন্ডিয়া যেন কীভাবে বাংলাদেশকে গ্রাস করে নিতে পারে। চলুন প্রমাণ দিই। প্রথম আলো নিউজ, শাপলা চত্বরের ঘটনায় ট্রাইব্যুনালে মামলা, হাসিনা ইমরান সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। কি বলছে এখানে? শাপলা চত্বর ঘটনা, যেখানে একটা গণহত্যা হয়েছে, একটা মানবতা বিরোধী কাজ হয়েছে, সেটা নয় সামান্য একটা ঘটনা। একই নিউজ করছে ডেইলি স্টার। তারা বলছে দুই হাজার তেরো সালে পাঁচে মে মতিঝিলের শাপলা চত্বরের হেফাজতের ইসলামের বিক্ষোভে গণহত্যার অভিযোগ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যে হেফাজতে ইসলামের বিক্ষোভে গণহত্যার অভিযোগে, আগে বলছে যে শাপলা চত্বরের ঘটনা আর এখানে গণহত্যার অভিযোগ। আর একটা নিউজ চলেন দেখি আমরা। ধর্ষণ বিরোধী পদযাত্রার পুলিশের উপরে হামলার অভিযোগ এনে বারো জনের নাম উল্লেখ করে মামলা। এখানেও বলা হচ্ছে যে অভিযোগ, যেখানে সারা সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গেছে যে এটা অভিযোগ না, এখানে পুলিশের উপরে অনাকাঙ্ক্ষিতভাবে এবং ইচ্ছাকৃতভাবে আগে হামলা করা হয়েছে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর গায়ে। কারা করছে, কেন করছে, এখানে তারা কি করছে, এটা অভিযোগ বলে দায় স্বীকার করতেছে। এবং আরেকটা নিউজ দেখি, তার আগের দিনের নিউজ, ধর্ষণ বিরোধী পদযাত্রায় পুলিশের লাঠি পেটা। জিনিসটা ভালোভাবে বোঝেন যে ধর্ষণ বিরোধী পদযাত্রায় পুলিশের লাঠি পেটা, তার মানে পুলিশ যে মানুষ শান্তিপূর্ণভাবে ধর্ষণ বিরোধী আন্দোলন করতেছিল, শান্তিপূর্ণভাবে ধর্ষণ বিরোধী আন্দোলন করতেছিল, তা পুলিশ তাদেরকে যে লাঠি পিটা করছে, এমনটাই বোঝাচ্ছে। কিন্তু আসলে কি তাই যে পুলিশ তাদেরকে, তারা প্রধানমন্ত্রীর বাসভবন দখল বা প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে যাওয়ার চেষ্টা করতেছিল, যে কারণে পুলিশ তাদের বাধা দিয়েছে। এক পর্যায়ে যারা পুলিশের উপর হামলা করে, কিন্তু এখানে কি বলতেছে যে পুলিশের লাঠি পেটা, তারা পুলিশকে আক্রমণ করলো, যে একজন রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারা আক্রমণ করলো, কিন্তু না, এখানে দায়টা দেওয়া হচ্ছে পুলিশের, যে তারা শান্তিপূর্ণভাবে করতেছিল, যে পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে, কিন্তু পুলিশকে যে তারা আগে থেকেই হামলা করছে এ বিষয়ে তারা নিয়ে আসি নাই। এবং পরে যখন তাদের বিরুদ্ধে মামলা হলো তখন আবার বলা হচ্ছে যে পুলিশের উপরে হামলার অভিযোগ, অভিযোগ তোলা হয়েছে।
যেটা সারা সোশ্যাল মিডিয়ায় প্রত্যক্ষভাবে সবাই দেখছে যে না, পুলিশের উপর আগে হামলা হয়েছে। কেন আপনি পুলিশের উপর হামলা করবেন? পুলিশ তো সেখানে কারোর উপরে হামলা করে নাই এবং পুলিশ তো রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সো আপনি পুলিশের উপর হামলা করবেন, আপনার নামে মামলা দিচ্ছে, তাও বাংলাদেশের একটা পত্রিকা এখানে পুলিশের বিরুদ্ধে কথা বলছে, মানে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছে, এরাই সাহস পাচ্ছে কোথায়? সুতরাং প্রথম আলো এবং ডেইলি স্টারকে যদি এখনই নির্মূল করা না যায় বা এখনই যদি এদেরকে বন্ধ করা না যায় বা এদের যারা ক্ষমতায় আছে বা যারা প্রথম আলো ডেইলি স্টারকে কালাম লিখতেছে বা যারা এইভাবে দেশবিরোধী পরিচালনা চালাচ্ছে তাদেরকে যদি এখান থেকে সরানো না যায়, তা বাংলাদেশ আগামী দিনের জন্য খুবই প্রথম আলো এবং ডেইলি স্টার হুমকি। সুতরাং এদেরকে এখনই মোক্ষম সময় বন্ধ করার।